আলহামদুলিল্লাহ, পবিত্র কোবা মসজিদের সামনে আছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনাতে হিজরত করে এসে এই মসজিদে অবস্থান করেছিলেন। এই সেই মসজিদ। এখানে অসংখ্য মানুষ, লক্ষ লক্ষ মানুষ এখানে ভিজিটে আসছে আজকে। এভাবে প্রতিদিনই তারা ভিজিট করছেন। খুব সুন্দর জায়গাগুলো দেখা যাচ্ছে। পাশে আমাদের তাঁবু রাখা আছে, সেই স্মৃতিগুলো এখানে রাখা আছে তাঁবুতে। অনেক ভালো লাগছে, মিস করছি সবাইকে, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে পছন্দ করেন, আমিও তাদেরকে খুব মিস করছি এই মুহূর্তে। যদি তাদেরকে নিয়ে আসতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো। তো ইনশাআল্লাহ একদিন আমার প্রিয়জন যারা আছেন সবাইকে এখানে নিয়ে আসবো, এই কথা দিচ্ছি। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আবার এই জায়গাতে আসবো। আর এই জায়গাটায় যতই আসি ততই আসতে মনে চায়, আর এখান থেকে যেতে মনে চায় না, তারপরও যেতে হবে। আবার শীঘ্রই আসবো ইনশাআল্লাহ। আর যারা এখানে আসতে পারেন না তাদেরকে আমি এই অনুভূতি বোঝাতে পারবো না, একমাত্র এখানে আসলেই এই অনুভূতিটা বোঝা যায় এখানে যে কি হচ্ছে। বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন কালারের মানুষ, বিভিন্ন রঙের মানুষ, বিভিন্ন কণ্ঠের মানুষ এখানে আছে, লক্ষ লক্ষ মানুষ সবাই এখানে ভিজিট করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে হাঁটছেন, এখানেই তিনি ছোটাছুটি করছেন। তারা আমাদের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা এখানেই হাঁটছেন, আর সেখানে আলহামদুলিল্লাহ আমিও ওখানে হাঁটছি, অনেক ভালো লাগছে। যারা এখানে আসতে পারেন না জীবনে একবারও, তাদেরকে আমি বলবো আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করেন যেন আল্লাহ তাআলা আপনাকে এখানে কবুল করেন। আর এখানে আসলেই আমরা বুঝতে পারবো যে আসলে ইসলামের যে কত সৌন্দর্য, মদিনার সৌন্দর্য যেগুলো আমরা কিতাবে পড়েছি সেগুলো আমরা সরাসরি এখানে দেখতে পাই। এজন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে এখানে আসার মতো, এই জিনিসগুলো দেখার মতো তৌফিক দান করেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।